আমি তারই বলি কালো তারে দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ ঘমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোকে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে চাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে প্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারে মেঘের গুরু গুরু কালো তাতে যতই কালো হোক দেখেছি তার কালো হরি ডুবে বাতা হঠাৎ এলো ধে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে ছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা আমি জানি আর জানি সেই মেয়ে কালো তাকে যতই কালো হোক দেখেছি তার কালো হরি চোখ এমনি করে কালো কাজল মেঘ মাসে আসে কান কনে করে কালো কোমল ছায়া আষাঢ় এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনি আসে চিতে কালো তাকে যতই কালো হোক দেখেছি তার কালো হরি তো আমি তারি বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ মাথার পরে যাইনি তুলে বা লজ্জা পাবার পাইনি অবকা কালো তাকে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ